আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ড টেকনগপাড়া মৌজায় আপনাদেরকে এখানে একটি তিন কাঠার প্লট দেখাতে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশ, আশেপাশে মিল ফ্যাক্টরি এবং সম্পূর্ণ আবাসিক এলাকা, প্রচুর ভাড়া চলে এখানে। এই জমিটা দেখাতে নিয়ে আসছি। এখানে তিন কাঠার একটি প্লট বিক্রি হবে। সামনে এটা হচ্ছে আপনার বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তা থেকে প্রতিটা প্লটে দশ ফিট করে রাস্তা গেছে। এই যে দেখতে পাচ্ছেন দশ ফিট রাস্তা, দুই পাশে বাউন্ডারি করা, মাঝখানে এই যে রাস্তাটা দশ ফিট, দশ ফিট রাস্তা দিয়ে একটু সামনে এগিয়ে আসলে এখানে একটি আট কাঠার প্লট, এখানে একটি আট কাঠার বড় একটি প্লট। এই যে এই প্লটটি হচ্ছে আট কাঠার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট কাঠার প্লট। এই আট কাঠার প্লট থেকে তিন কাঠা বিক্রয় করা হবে। আমি আপনাদের তিন কাঠা সীমানাটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই সোজা একদম বাউন্ডারিটা পর্যন্ত, বাউন্ডারি থেকে এইটুকু হচ্ছে তিন কাঠা, তিন কাঠা। এগুলো আসলে প্লট, প্লটের মধ্যে চারিদিকে বাউন্ডারি করা, যে কারণে পানি, বৃষ্টির পানি জমাট বেঁধে আছে। এমনিতে জমি কোনো নিচু জমি বা পুকুর নয়, এটা উঁচু জমি। এই দেখতে পাচ্ছেন এদিকে রাস্তা, আশেপাশে প্রচুর বিল্ডিং এবং প্রচুর বাসা বাড়ি ভাড়া চলে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই জমিটার মালিকের আস্কিং প্রাইস হচ্ছে দশ লাখ টাকা কাঠা। যেখানে তিন কাঠা, সামনে দিয়ে যে দশ ফিট রাস্তা, দশ ফিট রাস্তার পাশে এই এইগুলা জমিটা, এই যে এই জমিটাই দেখতে পাচ্ছেন, এই জমিটা এটা আস্কিং প্রাইস হচ্ছে দশ লাখ টাকা কাঠা। আপনারা একটু কথা বলতে পারবেন, কথা বলে নিতে পারবেন। এই যে এই জমিটা, এটা টেকনগপাড়া মৌজা, আঠারো নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।